বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শৌখিন মৎস্য শিকারী সকলকে পদ্মা ফিশিং বিডি থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি।
এখানে এখানে আসেন, এখানে আসেন, এই সাইডে, এই সাইডে চাপো,
আপনাদেরকে আজকে যে ভিডিওটি দেখাচ্ছি সেটি হচ্ছে রাজশাহী শহর থেকে দশ পনেরো কিলো বাইরে, সেটি হচ্ছে দামকুড়া ভীমের ডাইং নামে স্থানে।
এখানে ঘুরাও। আছে ভাই, আমি তো জানি। এই এখানে পা ঢুকাও, এখানে পা ঢুকাও।
এই স্থানে আপনার আমাদের সাবেক শুলিতলার শুলিতলা পুকুর সকলের জানা আছে। সেই ভীমের ডাইংয়ে, দামকুড়া ভীমের ডাইংয়ে সেই পুকুরের মাছটি দেখানো হচ্ছে। আপনারা দর্শকদের একাংশ দেখতে পাচ্ছেন, যে সব সমস্ত দর্শকগুলো এই যে বাপ্পি ভাইকে দেখতে পাচ্ছেন এবং হ্যাঁ সমস্ত শিকারী যারা রাজশাহী শহর থেকে এসেছেন এই মৎস্য শিকার এর মাছগুলো দেখতে আপনারা দেখতে পাচ্ছেন। আমি পুকুরটি দেখাচ্ছি এবং পুকুরে যে যেই মাছগুলো লাফাচ্ছে সেই মাছগুলো আসলে জাল টানার পরে এই মাছগুলো আসলে দেখাচ্ছি আপনাদেরকে এবং কাছে নিয়ে আসার পরে মাছগুলো এরকম নড়াচড়া আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটি যেটি আপনার কথা হচ্ছে যে আপনার এই পুকুরের আগামী সাতাশ এবং আঠাশে সেপ্টেম্বর শুক্র শনি দুই দিনের জন্য খেলা অনুষ্ঠিত হবে এবং দুই দিনের জন্য পুকুর মালিক যে মাছটি আপনারা দেখছেন সেই মাছটি আপনারা দেখুন এবং দেখে যদি আপনাদের পছন্দ হয় আমার স্ক্রিনে আপনার পুকুর মালিকের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং মাচান সিস্টেমে খেলা এবং ফ্রি ফ্রি স্টাইলে খেলা অনুষ্ঠিত হবে।
কাটেন কাটেন কাটেন।
এই ফ্রি স্টাইলে আপনার মাচান থেকে যে কয়টা ছিপ আপনারা সেই ইচ্ছা করলে ফেলতে পারেন এবং লাড্ডু সহ সমস্ত খেলা আপনারা এই খেলায় অংশগ্রহণ করতে পারবেন।
আচ্ছা, এখানে মাছ আছে তো, মেলা মাছ আছে এখানে, কাটান তো দেখি। ও
এবং দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো ভালো সাইজ আছে, আপনারা ইচ্ছা করলে আসতে পারেন। রাজশাহীর বাইরে যারা তারা অবশ্যই আগে বুকিং দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন মাছের মাছগুলোকে কাছে নিয়ে আসা হয়েছে এবং জাল টেনে নিয়ে আসা হয়েছে।
এলেন এখান থেকে কাটেন না, সমস্যা নাই, এ কাটেন এখান থেকে।
এবং আমি যেহেতু আমার দুই তিনটি চ্যানেল আছে, সেই চ্যানেলের কারণে এই ভিডিওগুলো মোটামুটি হয়তো দুই তিনটি কেটে কেটে আপনার এটাকে ইয়ে করা হয়েছে।
এ ভাই, এই সবুজ গেঞ্জি, মাথা মাথা লম্বা।
যে মাছের আপনার সাইজগুলো দেখেন এবং কাতলাগুলো অনেক সাইজ আছে, দুই কেজি থেকে আপনার দশ বারো কেজি পর্যন্ত কাতলা আছে।
এই বড় ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, ঘুরাও ঘুরাও ঘুরাও।
এবং ব্ল্যাক কাপ কয়টা আছে, সেই ব্ল্যাক কাপগুলোর ওজন আপনার তিন কেজি পাঁচ কেজি সাত কেজিও আছে এবং ঊর্ধ্বে আপনার বিশ কেজি বেশ কয়টা আছে। আপনার রুইয়ের সাইজগুলো ভালো, রুই মৃগেল এবং গ্লাস কাপও আছে। যে কাতলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কাতলাগুলো আপনার তুলে তুলে আসলে আমাদের মৎস্য শিকারীদের সকলের চোখ থাকে কাতলার সাইজগুলো কেমন। তো কাতলার সাইজগুলো মোটামুটি ভালো সাইজও আছে, বেশ কিছু কাতলা আছে, বড় বড় সাইজ কাতলা আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জেলে ভাইরা আপনার দর্শকদের উদ্দেশ্যে জাল জাল থেকে মাছগুলো চেড়ে চেড়ে দেখাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আগামী সাতাশ আঠাশ তারিখে আপনার খেলা অনুষ্ঠিত হবে সেপ্টেম্বর মাসে এবং তিরিশ হাজার টাকার টিকিট খেলা এতে অনুষ্ঠিত হবে।
রিটার্ন বড় গলা ধরো তুমি।
এই যে আপনারা দেখছেন প্রচুর পরিমাণে মাছ এসছে এবং মাছগুলোর সাইজগুলো আপনারা যদি মনে করেন যে আপনারা টিকিটে নেবেন এবং সর্বমোট বারোটা শিটে আপনাদের খেলা অনুষ্ঠিত হবে এবং বারোটা শিটে প্রতিটি শিটের মূল্য নির্ধারণ করা হয়েছে তিরিশ হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই মাছগুলো আসলে দুপুর তিনটে থেকে দেখানোর কথা ছিল, কিন্তু বৈকাল চার ঘটিকায় এই মাছগুলো আমরা পুকুর মালিক জাল ফেলে এগুলো টেনে দেখানোর ব্যবস্থা করেছে। এই যে আপনারা দেখছেন খুব এক কাটান হয়ে গেল, আরও এক কাটান এই যে আপনাদেরকে দেখানো হচ্ছে,
হ্যাঁ,
এক কাটান হয়ে গেছে। এবং মাছ আপনার কিছু কিছু এই যে আপনার জালে আরও আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হচ্ছে।
বাড়ি খাইছে, কতগুলো এনেছিল।
একটি কাটান দেখানো হয়েছে, আরও একটি কাটান আপনাদেরকে দেখাবো এবং সেই কাটানের মাছগুলো আপনারা দেখবেন। এবং তবে বন্ধুরা আপনাদেরকে সকলকেই বলতে চাই যে মাছের সাইজগুলো ভালো আছে, আপনারা যদি সাধ্যের মধ্যে কুলায় অবশ্যই আপনারা টিকিটে মৎস্য শিকার করতে পারেন। তবে আমাদের চ্যানেল কোনোভাবেই আমরা কারো সাপোর্ট নিয়ে কথা বলি না।
বড় আছে, বড় আছে।
তবে আপনারা আগে ভেঙে চুরে নেবেন। যারা মাছ ফেলে টাকা তো ফেরত হওয়ার সম্ভাবনা নাই, যদি মাছ না খায় সেক্ষেত্রে পুকুর মালিক কী করবে? আপনারা ফোনে মোবাইলে।